একটা গাড়ি তিনবারও ফাইন করছে একদিনেই। তাহলে হ্যাঁ তো মনে করেন আজকে যে অবস্থা বাজারের, মানে ব্যবসা বাণিজ্য যে অবস্থা অটোর, সারাদিনে 500 টাকা কামাই করে নিতে পারে না। এই জায়গা যদি একদিন মানে একদিনে 3000 টাকা ফাইন করে, হ্যাঁ তো মানে সারা মাসের খরচই শেষ। এরপরে আজকে মনে করেন সব বাইরে ওখানে চাকরি বাকরি নাই, সবাই কিন্তু শিক্ষিত বলা হয়নি, কিন্তু মূর্খ বলা হয়নি। তার মধ্যে দেখা গেল কি তারা ফাইন্যান্স করে গাড়িটা কিনছে, অন ফাইন্যান্স চালাইবো নাকি আপনার সংসার চালাইবো নাকি আপনার এটা ফাইন দিব।
অনলাইন ফাইন বলতে কিটা বুঝাইতে চাইতেছেন? মানে আপনারা রিজার্ভ লিয়া যাইতেছেন, মানে
রিজার্ভ বলতে আমরা দেন অনলাইন ছাড়া, এটা তো মানে অনলাইন সিস্টেম হলো রিজার্ভ, ঠিক আছে? যুগ্ম উবের মানে রিজার্ভ, এটা অনলাইন বুকিং করা হয় মোবাইলের মাধ্যমে এটা বুকিং করা হয়। বুকিং করার পরে যখন গাড়িটা নিয়ে প্যাসেঞ্জার নিয়ে যাওয়ার সময় যে কোনো জায়গায় ট্রাফিক ধরে, পুলিশ ধরে ধরে এটা হাজার হাজার টাকা ফাইন করতেছে, ছবি তুললে 1000 টাকা ফাইন হয়।
কেন কেন তারা ফাইন করতেছে বিষয়টা?
এটা আউট গাড়ি, মানে শহরের ভিতরে ঢুকতে পারতো না, এরকম ভাবে এতন করে সেটা ফাইন করতেছে।
এটা কি উবেরের, ওলা এসব ক্ষেত্রে হইতেছে?
হ্যাঁ, শুধু উবের ওলার মানে ওইটার মধ্যে হইতেছে আর কি।
আমরা কিন্তু মানে শহরের প্যাসেঞ্জার কিন্তু আমরা ছোট প্যাসেঞ্জার কিন্তু আমরা টানতাছি না।
আমরা সব অনলাইন চালাই।
আমরা অনলাইনে কাস্টমার বাড়ির থেকে বুকিং দিতেছে, আমরা বাড়ির সামনে গিয়া প্যাসেঞ্জার লইতাছি, পিক আপ করতেছি, তারা যেখানে ড্রপ লোকেশন দিতেছে তারা ওখানে ড্রপ করতেছে। মাঝে আমরা রুটে দিয়ে যাওয়ার সময় আমরা রানিং এ ওই বাইরে রানিং এ ধরে মানে ছবি তুললে 1000 টাকা ফাইন করে
এর মধ্যে মনে করেন হঠাৎ করে একটা লোক প্যাসেঞ্জার নামাই দিছে, রাইডটা কমপ্লিট করার পর এই সময় তো রাইড থাকে না, ঠিক আছে, মোবাইলটা নর্মাল থাকে, আইডিটা অন থাকে, তা গাড়িটা নিয়ে আইতেছে তো আবার মনে করেন ধরলো, ধরে একটা লোকের এমন দিন যায় তিনবারও ফাইন করছে, একটা গাড়ি তিনবারও ফাইন করছে একদিনেই।
তিনবারও ফাইন করছে,
তাহলে হ্যাঁ তো মনে করেন আজকে যে অবস্থা বাজারের, মানে ব্যবসা বাণিজ্য যে অবস্থা অটোর, সারাদিনে 500 টাকা কামাই করে নিতে পারে না। এই জায়গা যদি একদিন মানে একদিনে 3000 টাকা ফাইন করে, হ্যাঁ তো মানে সারা মাসের খরচই শেষ। এরপরে আজকে মনে করেন সব বাইরে ওখানে চাকরি বাকরি নাই, সবাই কিন্তু শিক্ষিত বলা হয়নি, কিন্তু মূর্খ বলা হয়নি। তার মধ্যে দেখা গেল কি তারা ফাইন্যান্স করে গাড়িটা কিনছে, অন ফাইন্যান্স চালাইবো নাকি আপনার সংসার চালাইবো নাকি আপনার এটা ফাইন দিব, এটা তো একটা আইন। যদি মনে করেন এই গাড়িটা চালাইতেই না পারে, তাহলে এই গাড়িটা পারমিট দেওয়ার কোনো মানেই নেই, এটা কোনো মানেই পড়ে না। কারণ সবাই তো লোনই গাড়ি কিনছে, সবাই কিন্তু ক্যাশ টাকার গাড়ি কেনার মতো ক্ষমতা কিন্তু এই বাইরের কারণ নাই, একজনেরও নাই, সবাই কিন্তু মানে ফাইন্যান্সের মাধ্যমে কিনছে।
কারণ নাই।
যারা টমটম আছে, ইলেকট্রনিক অটো আছে, তার ক্ষেত্রে
তারা
তার কোনো ফাইন নাই, তারা ইলেকট্রনিক্স গাড়ি মানে অনলাইন চালাইতেছে বা এমনি অফলাইন চালাইতেছে, তারা যদি একজনের জায়গায় যদি চারজনেরও প্যাসেঞ্জার হয় কোনো সমস্যা নাই।
তারা কোনো ফাইন নাই।
এটা শুধু নিয়মটা কি অটোর ক্ষেত্রে?
শুধু অটোর ক্ষেত্রে,
মানে আউট পারমিট
অটোর ক্ষেত্রে, আর টমটমের ক্ষেত্রে কোনো নিয়ম নাই।
হ্যাঁ না, অটো কোনো নিয়ম নাই।
এটা আপনার পরিবহন দপ্তরের বিষয়টা জানাইছেন নি?
পরিবহন দপ্তরে জানাইছিলাম, জানানোর পরে মানে আমরা যে অফিসার স্যার, তার নাম জানেন আমি,
কি কইছে উনি?
তাই না কইতেছে যা আমরা একটা টাইমে টাইমে গাড়ি চালানোর লেগা বা মনে করেন একটা অফিস
আউট টাইমে, অফিস টাইমে একটা
অফিস টাইম ছাড়া
টাইমের ছাড়া একটু সিস্টেম
দুপুরবেলা বা
চালাইতে।
মতো চালানোর লেগা।
সন্ধ্যার পরে চালাতাম।
অন আপনার আর সরকারের কাছে আপনার মূলত দাবিটা কিটা?
শর্ট পারমিটে আমরা আর একটুকুই দাবি যা আমরা যদি শর্ট পারমিটের গাড়ি আমরা অনলাইন চালাইতে পারি, অনলাইনে চালাতে পারি, আমরা কোনো রোডের থেকে কোনো এক্সট্রা কোনো প্যাসেঞ্জার নিতাম না, এক্সট্রা কোনো প্যাসেঞ্জার নিতাম না, জাস্ট আমরা অনলাইনেই চালাবো।
রোডের প্যাসেঞ্জার আমরা নিতাম না।
আমরা যদি রাইড থাকাকালীন আমরা যাতে কোনো ফাইন না করে, আর রাইড নামাই দিয়ে আওয়ার সময় খালি গাড়িও ধরে যাতে ফাইন না করে, আমরা এতটুকুই আমরা একটা কথা, আর অন্য কোনো কথা না।
আপনি
ট্রাফিক যদি আমরা করেন রাস্তার মধ্যে আমরা ধরছে, তো তারা আমরা মোবাইলটি চেক করে দেখুক আমরা অনলাইনে আসি না আমরা অফলাইনে আসি। যদি আমরা অনলাইনে থাকি আমরা যাতে সাইরা দেয়, অফলাইনে থাকলে আমরা ধরে ফাইন করুক, আমরা অসুবিধা নাই।
এখন দেওয়া যাচ্ছে মনে করেন শর্ট পারমিটের গাড়ি লিয়ে শহরে ঢুকতেছি, মনে করেন আমার বাড়ি সাপোজ আমতলি, ঠিক আছে, এখন আমার বাড়ির কাছে থেকে একটা অনলাইন বুকিং আছে, জিবি যাইব, আমি রাইডটা নিয়ে শহরে ঢুকতে ঢুকতেই 2-3 জায়গা আটকাইতেছে, আটকে ফটো তুলতেছে, এমনকি রানিং এ ফটো তুলতেছে। এই যে দাদা সজলদার গতকালকে না পরশু দিন, কালকে আর এম এস রানিং এ ফটো তুলছে, তুলে হেরা দানে 1000 টাকা ফাইন দিয়ে দিছে। তাহলে তো মনে করেন যদি আমরা এইভাবে যদি ফাইন করে তাহলে আমরা কিভাবে চালাবো? আমরাও তো মনে করেন অনলাইনে চালাইতেছি গাড়ি, 7,000 8,000 টাকা EMI আছে, তাহলে কিভাবে আমরা মানে ব্যবসা কিভাবে করবো, আমরা কিভাবে চলবো?